ইয়েতে সাইনবোর্ড দেখায় টেন্ডারিং এ আমাদেরকে তখন আমরা আবার
আপনি কি ম্যানেজার? আপনি কি
লেদের রাখতে পারলে ভালো।
কি কি প্রোডাক্ট বিক্রি করেন?
হ্যাঁ, কি কি বিক্রি করে?
কি কি বিক্রি করেন?
মিষ্টি, দই, সন্দেশ, ঘি,
আর আর এগুলো কি লাইসেন্স আছে বিএসটিআই?
ঠিক আছে, আপনার
সব কিসের ঘি?
বিএসটিআই
হ্যাঁ, বিএসটি অবশ্যই আছে,
দেখি লাইসেন্সগুলো দেখান। আর
বিএসটি আছে ভাই, ঘি, মিষ্টি।
সবগুলোই দিয়েন যেগুলো দিয়ে যাচ্ছে। বি মার্কেট লাইসেন্স এগুলো দেখান,
মোড়কের
মরকের যেটা। আর এটা তো শুধু একটা মিষ্টি, যে এগুলার আরো তো অনেক প্রোডাক্ট আছে আপনাদের। এটা তো আবেদন করছিলেন তার, এটা তো আবেদন করছিলেন তেইশে, এখন হলো পঁচিশ সাল, দুই বছর আগের। আপনাদের তো ইসে কই, মোরগজাত কোন লাইসেন্স কই?
মোড়কজাতকরণ লাইসেন্সটা বি মার্কের লাইসেন্স।
বি মার্কেট লাইসেন্সটা এটা তো বাইশে আবেদন করছিলেন, এটা তো তিন বছর আগের আবেদন। আবেদন তো এতদিন,
ইয়ে পাওয়ার কথা না, লাইসেন্স আবেদনটা পাওয়ার কথা।
হ্যাঁ লাইসেন্স তো পাওয়ার কথা তিন বছর আগের, এটা আবেদন তো বাইশের, ছাব্বিশ বারো দু হাজার বাইশ, এতদিন তার।
কাউকে ফোন দিয়ে জিজ্ঞেস করতে হলো করেন,
কিসের আবেদন স্যার এটা? প্যাকিং।
হ্যাঁ প্যাকিং এরই, কিন্তু এটা তো তিন বছর আগের।
হ্যাঁ, ছয় মাস মেয়াদ থাকে আবেদনের।
সুইট তো সুইট মিটে একটা আবেদন, আর প্রোডাক্ট আরো তো প্রোডাক্ট আছে অনেক,
সবগুলো দিচ্ছে।
বাকিগুলো সবগুলোই দেন। এটা তো সুইট মিটেরই, মানে অন্য প্রোডাক্টগুলো আর কি, বাকি প্রোডাক্টগুলো আবেদন করেন নাই, সবই তো সুইট মিটের এগুলো। আপনারা এই কাজু বরফি কি সব আউটলেটে বিক্রি করেন? মানে সব প্রোডাক্ট কি সব আউটলেটে বিক্রি করেন না আপনাদের কোনো স্পেশাল কিছু আছে?
অনেক না, এটা চলার অনুযায়ী ছোট ছোট গুলাই আবার যাচ্ছে না, বড় বড় যে শহরগুলো এগুলো।
হ্যাঁ, কাজু বরফি দেওয়ার ছোট ইসেতে এগুলো দিয়ে।
ছোট এসে যাবে না, তাহলে সেই ক্ষেত্রে আপনার এটা মোরগজাতকরণে আবেদন করবেন। এখানে হলো যে যেরকম এখানে বি লিখছেন, এই বিটা কেন লিখছেন? এটা অবশ্যই লাইসেন্স লাগবে, বি লিখছেন এখানে বি মার্কের জন্য অবশ্যই লাইসেন্স লাগবে এখানে। আর তারপরে যে এগুলাতেও বি মার্ক লিখছেন, এই যেরকম সন্দেশ, সন্দেশে এখানে বি মার্ক ইউজ করছেন, এই মোরগজাতের জন্য আবেদন করবেন সবগুলা। তারপরে যে এখানে টফি, মিষ্টান্ন ভান্ডার, এটাতেও বি মার্কের জন্য আবেদন করবেন। কোনোটাই লাইসেন্স কিন্তু দেখাতে পারেন না।
ঠিক আছে, এইগুলো সবই মোরগজাতের জন্য হবে। আর ওই বাধ্যতামূলক কিছু আছে, ওটা সিএম এর জন্য।
বাধ্যতামূলক যেরকম ফার্মেন্টেড মিল্ক, বিস্কুট, এই এই চানাচুর, এগুলা হলো যে সিএম এর জন্য মোরগজাতের জন্য দুইটাই আবেদন করবেন।
বলেছি।
আর এগুলা হলো যে মোরগজাত করার জন্য আবেদন করবেন। এগুলা এগুলা সবই সিএম এর জন্য আবেদন করবেন, ইসের জন্য আবেদন করবেন।
ঠিক আছে।
আর কাগজপত্র সব শাখা সবসময় রাখবেন আপনারা, যতগুলো শাখা আছে। এখন তো খুবই সহজ, জাস্ট শুধু ছবি তুলে পাঠিয়ে দিলে হয়ে যায়।